তো গাইস, আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছি, অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি ফেসবুকের মতো লাইক করে কিন্তু একটা লাইক করলে পাবেন হচ্ছে পঞ্চাশ টাকা, দশটা লাইক করলে পাঁচশো টাকা এবং কিন্তু একশোটা লাইক করলে কিন্তু প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আমরা কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু প্রতিদিন কিন্তু আমরা ফেসবুকে টাইম পাস করে থাকি, যে ফেসবুকটা চালাই, এই ফেসবুকের মাধ্যমে কিন্তু আমাদের কোনো প্রকার টাকা ইনকাম হয় না। কিন্তু যদি এমন হতো যদি ফেসবুক চালাই আসছে লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে যদি আপনি ইনকাম করতে পারেন, সেটা কিন্তু আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা আর্নিং পদ্ধতি হবে। সো গাইস, আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে আসছি, অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক চালিয়ে কিন্তু প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আজকে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারেন। আপনি যেরকম আছে ফেসবুক আছে এরকম লাইক দেন না, এরকম আছে লাইক দিয়ে গেছে আজকে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে ইনকাম করতে পারেন। আপনি যত বেশি লাইক কমেন্ট শেয়ার করেন আপনি তত বেশি হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে আর্নিংটা জেনারেট করতে পারেন। আপনি হচ্ছে এখান থেকে একটা লাইক করলে পাবেন পঞ্চাশ টাকা, একটা কমেন্ট করলে পাবেন হচ্ছে একশো টাকা। তো সম্পূর্ণ কিছু হচ্ছে আজকে ভিডিওতে ইন্ট্রোডিউস করে দিচ্ছে, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে যে অ্যাপ্লিকেশনটা আসছে অ্যাপ্লিকেশনে কাজ করে একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। আমি নিজে হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে পেমেন্টটা রিসিভ করছি, আপনাদের কিন্তু ভিডিওতে দেখাই দেবো। আমি কিন্তু পনেরোশো টাকা আছে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আসছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করছি। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি আজকে যে অ্যাপ্লিকেশনটা আসছে অ্যাপ্লিকেশনে একটা লাইক করলে পাবেন হচ্ছে পঞ্চাশ টাকা। এরকম হচ্ছে ফেসবুকে হচ্ছে আপনার যতগুলো পোস্ট আছে পোস্টগুলো হচ্ছে আপনি এভাবে পড়বেন, বিনোদন নিতে পারবেন, পাশাপাশি কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে ইনকামটা জেনারেট করতে পারবেন। এটি কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হতে যাচ্ছে। আপনি কিন্তু অনেকে ফেক মনে করে কিন্তু ভিডিওটা স্কিপ করে টেনে টেনে কেটে কেটে হিস্ট্রি দেখবেন, তারা কিন্তু কিছু বুঝতে পারবেন না। পরবর্তীতে আজকে যে আর্নিং অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবে না। তো ভাই প্রথমত হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখা গেল হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন হচ্ছে সঠিক নিয়ম মেনে কাজ করবেন। সঠিক নিয়ম মেনে কাজ করে যদি আজকে অ্যাপ্লিকেশন থেকে যদি পেমেন্টটা রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। এরকম হচ্ছে ধরেন ফেসবুকে আসছেন, আসার পরে যে আপনার এই পোস্টটা ভালো লাগছে পোস্টটা একটা লাইক করে দিলেন, সেক্ষেত্রে লাইক করলে এক সেকেন্ডের মধ্যে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনি যত বেশি লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন, যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত বেশি কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে আর্নিংটা করতে পারবেন। আনলিমিটেড কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন গেস তারা মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। কী রে ভাই আজকে ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন, অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা লাইক দেন। নিচ থেকে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনের উপর ক্লিক করে অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। যারা মূলত আজকে ভিডিওতে লাইক করবে না তারা আজকের অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ইগলু। তো এটা থেকে মূলত হচ্ছে আমি পাঁচশো মানে পনেরোশো টাকা রিসিভ করছি লাইক কমেন্ট করে। তো সেটা দেখার জন্য এখান থেকে হচ্ছে আমার যে বিকাশের বক্সটা আছে এখান থেকে হচ্ছে বিকাশের মেসেজটা আমি ওপেন করে দিচ্ছি। তো এখান থেকে মেসেজটা ওপেন করে দিয়ে মাত্র দেখেন গেস এখানে কিন্তু বিকাশের একটা মেসেজ আছে, এখান থেকে যে বিকাশের মেসেজটা আছে এখান থেকে হচ্ছে আমি জাস্ট বিকাশের মেসেজটা ওপেন করে দিলাম।
ওকে, বিকাশের মেসেজটা ওপেন করা মাত্র হচ্ছে আমি একটু উপর স্ক্রল করবো, একটু উপর স্ক্রল করা মাত্র হচ্ছে এখান থেকে আপনি দেখবেন যে আরেকটু উপর আমি স্ক্রল করে আপনার সম্পূর্ণ কিছু বোঝা দিচ্ছে। দেখেন কালকে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করছি, এই যে যে পনেরোশো টাকা আছে, এই পনেরোশো টাকা কিন্তু কালকে আমি রিসিভ করছি। তো আপনি কিন্তু আজকে যে ইগলুকের যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু প্রতিদিন কিন্তু আনলিমিটেড আজকে অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করতে পারবেন। আপনি যত বেশি হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন তত বেশি কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনার ইনকামটা হবে, যেটা হচ্ছে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আপনি একটু ভেবে দেখেন গেস, আপনি কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে তাদের সাথে কিন্তু আপনি ফেসবুককে কিন্তু প্রচুর পরিমাণে টাইম লস করতেছেন। যে টাইমটা যদি আপনি অ্যাপ্লিকেশনটা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে কিন্তু ফেসবুকের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আর্নিংটা করতে পারতেছেন। পাশাপাশি হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি বন্ধুদের সাথে চ্যাটিংও করতে পারতেছেন, এছাড়া কিন্তু পাশাপাশি কিন্তু আপনার একটা ইনকামও জেনারেট হচ্ছে। তো যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে গেস, আজকে অ্যাপ্লিকেশন থেকে এক হাজার পার্সেন্ট কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। কোটি কোটি পার্সেন্ট গ্যারান্টি হচ্ছে আজকে অ্যাপ্লিকেশন থেকে যদি একটা ইউজার কাজকে পেমেন্ট না পান সেক্ষেত্রে হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করলে হচ্ছে আমাদের যে Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা কসম দিতেছি বা একশো পার্সেন্ট আপনাদের পেমেন্টটা করে দিব। আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা অ্যাপ্লিকেশন আছে। আপনি কিন্তু ফেসবুকের মতো ফেসবুক চালিয়ে কিন্তু ইনকাম, এক কথায় বলা যেতে পারে ফেসবুক চালিয়ে ইনকাম। তো আজকে ভিডিওটা যারা মিস করবেন তাদেরকে বলতেছি ভাই আপনাদের অনলাইনে ইনকাম করতে হবে না, আপনি হচ্ছে আপনার যে ফোনটা আছে ফোনটা হচ্ছে ভেঙে ফেলেন বা আপনি ওই ফোনটা হচ্ছে অফ করে হচ্ছে ঘুমিয়ে পড়েন। অনলাইনে আপনাকে ইনকাম করতে হবে না, একটু ধৈর্য সহকারে হচ্ছে আপনি সম্পূর্ণ ভিডিওটা যেহেতু দেখতে পারেন না সেক্ষেত্রে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা সেটা কাজ করতে হবে না, আপনার অনলাইনে হচ্ছে ইনকামটা জেনারেট করতে হবে না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন হচ্ছে কাজ করবেন। সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে আপনি আনলিমিটেড গেস যদি আপনি একশোটা লাইক করতে পারেন সেক্ষেত্রে দেখেন এখান থেকে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা কিন্তু খুব সহজে কিন্তু প্রত্যেক দিন ইনকাম করতে পারেন। আর একশোটা লাইক করতে কোনো প্রকার কিন্তু বেশি পরিমাণ সময় দিতে হবে না, জাস্ট হচ্ছে লাইক বাটনে ক্লিক করবেন, এবার হচ্ছে লাইক বাটনে ক্লিক করে করে কিন্তু লাইকগুলো করতে হবে, তার বিনিময়ে কিন্তু ইনকামটা হবে। তো আমরা কিন্তু সকল হচ্ছে ফেসবুকের সাথে নিয়োজিত আছে, তো ফেসবুক ইউজ করতে কিন্তু অনেকটা ভালোবেসে থাকি। তো আপনি চাইলে কিন্তু ফেসবুকের মাধ্যমে কিন্তু লাইক করে কিন্তু আর্নিংটা জেনারেট করতে পারেন। তো কী রে ভাই আজকে ভিডিওতে লাইক দেন না, অবশ্যই আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন, নিচে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করবেন। যারা আজকের এই ভিডিওতে লাইক করবে না তারা আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। অবশ্যই অবশ্যই আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন অবশ্যই আপনাকে মানে হচ্ছে অবশ্যই আপনাকে অ্যাপ্লি মানে আজকে ভিডিওতে একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, অবশ্যই মাস্ট বি সকলে একটা লাইক করবেন। লাইক না করলে হচ্ছে একটা ইউজার হচ্ছে আজকে যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবে না। আজকের অ্যাপ্লিকেশনটা হচ্ছে অ্যাপ্লিকেশন যারা হচ্ছে সঠিক নিয়ম মানে কাজ করবে তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে এক হাজার কোটি কোটি পার্সেন্ট হচ্ছে আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবে। তো আপনি যদি আজকে ভিডিওটা স্কিপ করে টেনে দেখেন কিছু বুঝবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবে না। অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে হবে। যেহেতু হচ্ছে এখান থেকে আপনি ফেসবুকের মতো হচ্ছে লাইক কমেন্ট শেয়ার এবং কিন্তু ফলো করে হচ্ছে ইনকাম করতে পারতেছেন। এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কিছু সেটিংও অবশ্যই এখান থেকে আপনাকে করতে হবে, যার বিনিময়ে হচ্ছে আপনি ইনকামটা ইনকামটা জেনারেট করতে পারবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। তো আজকে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ইগলু ক্যাশ। তো এটা কিন্তু মাথা নষ্ট করে একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন, সকল অ্যাপের বাপ, সকল অ্যাপের দাদা বলতে পারেন গাইস। এটা হান্ড্রেড পার্সেন্ট নয়, এক হাজার কোটি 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 পার্সেন্ট কিন্তু আজকে যে ইগলু ক্যাশ যে নামের অ্যাপ্লিকেশনটা আছে অনলাইন ইনকামের অ্যাপ্লিকেশন, তো এটা কিন্তু পেমেন্ট করে থাকে। আপনি নিঃসন্দেহে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো গাইস আজকের এই ভিডিওতে আমি দেখাই দিচ্ছি হচ্ছে কীভাবে আপনি অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে প্রতিদিন লাইক কমেন্ট শেয়ার করে হচ্ছে ইনকামটা জেনারেট করবেন। তো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ইন্টারেস্টিং অ্যামাজিং যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের যে ভিডিওটা আছে আজকে ভিডিওটা স্টার্ট করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের যে mk technology twenty four যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন আর অনলাইন থেকে আপনার যে হাতে থাকা স্মার্টফোনটি আছে এটার সাহায্যে যদি এখন পর্যন্ত অনলাইন থেকে টাকা ইনকাম না করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে নিচে দেখবেন যে লাল সাবস্ক্রাইব নামে একটা লেখা দেওয়া আছে গাইস, এখান থেকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অনলাইন থেকে হচ্ছে হাতে থেকে স্মার্টফোনটির সাহায্যে ইনকাম করতেছেন, বারবার কিন্তু আমি আপনাদের এই কথাটাই বলতেছি, কারণ আপনাদের মধ্যে অনেকে আছেন যে প্রতিনিয়ত আমাকে ইমোতে বা হচ্ছে মেল করে থাকেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ করে থাকেন বা আমাদের মাঝে এমন একটা আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইট শেয়ার করুন যেটা কাজ করার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা রিসিভ করতে পারি। তো আপনাদের কথা চিন্তা করে আজকে ভিডিওতে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে এটা একটা বাংলাদেশি আর্নিং অ্যাপ্লিকেশন হলো কিন্তু বাট হান্ড্রেড পার্সেন্ট। চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর এই পাশে দেখবেন যে নোটিফিকেশন বেল আইকন নামে একটা চিহ্ন দেওয়া আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে রাখ দিবেন। সেক্ষেত্রে হিসাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে সেগুলো ভিডিও শেয়ার করবো, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন দিয়ে দেবো, আপনি কিন্তু সবার আগে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অলে সিলেক্ট করে রাখবেন। আর মাস্ট বি আজকে ভিডিওতে একটা লাইক করে দেবেন। এই পাশে হচ্ছে উপর দিকে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনের উপর ক্লিক করে একটা লাইক করে দেবেন। গেস একটা ভিডিও তৈরি করতে কিন্তু আমাদের অনেকটা কষ্ট করতে হয় এবং কিন্তু অনেকটা মেহনত করার পর কিন্তু আপনাদের মাঝে যে আর্নিং অ্যাপ্লিকেশনগুলো আছে এগুলো কিন্তু ভিডিওগুলো করে থাকি। সেক্ষেত্রে গেস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অলে সিলেক্ট করে দেবেন। অবশ্যই আজকের ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা জানাতে ভুলবেন না। লাইক করার পর হচ্ছে এখান থেকে চাইলে হচ্ছে কমেন্ট বক্সে হচ্ছে আপনি লিখে দিতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি এখানে আপনার পাশে আছি এরকম সুন্দর কিছু একটা এখানে আপনি লিখে দিতে পারেন। তো এখান থেকে হচ্ছে শেয়ার আইকনের উপর ক্লিক করে তাহলে আজকে যে ভিডিওটা আছে আপনার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে হচ্ছে আজকে যে ভিডিওটা আছে এই ভিডিওটা হচ্ছে আপনি শেয়ার করে দিবেন। তো প্রথমত হচ্ছে আপনাকে যা করতে হবে গেস, আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও যে টাইটেল বার আছে এখান থেকে হচ্ছে আপনি জাস্ট টাইটেল বারের উপর ক্লিক করবেন, সেক্ষেত্রে দেখবেন যে এমন একটি ডিসক্রিপশন বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন আর ওয়েবসাইট লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন।
সো গাইস, আমি যেভাবে কাজগুলো দেখাচ্ছি অবশ্যই সেইগুলো কাজ আপনাকে সঠিকভাবে করতে হবে। তো গাইস, আপনি চলে আসছে ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করতে পারেন। এছাড়া যদি আপনি প্লে স্টোরে এসে সার্চ করেন ইগলু লিখে, সেক্ষেত্রে হচ্ছে প্রথমত যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশনের উপর একটা ক্লিক করে দেবেন, দিয়ে আমারটা হচ্ছে দেখবেন সে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের অ্যাপ্লিকেশনটা হচ্ছে প্রথমত হচ্ছে ডাউনলোড করে নিতে হবে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে, এক হাজার করে পার্সেন্ট আছে। আজকে যে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা কিন্তু পেমেন্ট করে থাকে। তো এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন আছে ফাইভ স্টার রেটিং দিবেন। তার হচ্ছে অ্যাপ্লিকেশন আছে এখান থেকে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশনের উপর ক্লিক করে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনি ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে গেছে আপনি একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার হচ্ছে এখান থেকে লাস্টে স্টারে ক্লিক করে অবশ্যই এখান থেকে পাঁচটা স্টার ফিল আপ করে হচ্ছে আপনি লিখে দেবেন হচ্ছে নাইস অ্যাপ, গুড অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে দিবেন। তো সাপোজ এখানে আপনি লিখে দিচ্ছেন হচ্ছে নাইস অ্যাপ, আমি এখানে নাইস অ্যাপ লিখে এটা হচ্ছে পোস্ট করে দিচ্ছি। আপনি যে কোনো কিছু একটা অবশ্যই এখানে লিখে দিবেন নাইস অ্যাপ, গুড অ্যাপ, যেরকম কিছু একটা লিখে দিবেন। তারপর সেখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে যদি আপনি ফাইভ স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে এইগুলো যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করতে হবে। তো ওপেন করার আগে আপনাদের অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। তো ভিপিএন ডাউনলোড করার জন্য হচ্ছে আপনি চলে আসবেন প্লে স্টোরে, আসার পর এখান থেকে যে সার্চ বার আছে সার্চ বারে একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি সার্চ করবেন সুপার ভিপিএন। সো গাইস, এখান থেকে আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করলে প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়ে যাবেন। আপনি চাইলে এসে এখান থেকে সুপার ভিপিএন, এছাড়া চাইলে টার ভিপিএন, যে কোনো একটা ভিপিএন ইউজ করতে পারেন। যেহেতু হচ্ছে আমি সুপার ভিপিএনটা ইউজ করবো, এর জন্য অলরেডি আমার ভিপিএনটা ইনস্টল করা আছে, সেক্ষেত্রে হচ্ছে ভিপিএনটা জাস্ট হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি। কীভাবে আপনি একটা পোস্ট করে কিন্তু এখান থেকে পঞ্চাশ টাকা ইনকাম করবেন, দশটা পোস্ট করে হচ্ছে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে কিন্তু দেখাই দিচ্ছি। সরি গাইস, একটি লাইক দিচ্ছে কীভাবে পঞ্চাশ টাকা ইনকাম করতে হয় সেটা এই ভিডিওতে দেখাই দিচ্ছি। তো যখন হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। উপর দিকে আইকনটা আছে এটা ক্লিক করুন, করার হচ্ছে এখান থেকে দেখবেন যে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে ইউএস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে দেখবেন যে কন্টিনিউ নামে একটা অপশন দেওয়া আছে। সো সেখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে উপর দিকে দেখবেন যে কানেক্ট অপশন দেওয়া আছে, কানেক্ট অপশনে ক্লিক করবেন। কানেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখবেন। অ্যাডটা সম্পূর্ণ দেখা গেল হচ্ছে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাকে ওপেন করতে হবে। ইগলু যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করতে হবে। যেহেতু অলরেডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে সেক্ষেত্রে হচ্ছে ওপেন করে দিচ্ছি। তো গাইস, অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে কিছু অ্যাক্সেস চাইতে বলে সেগুলো হচ্ছে অ্যালাউ করে দেবেন। তারপর হচ্ছে দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন দেওয়া আছে, ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে এখান থেকে হচ্ছে ফুল নেমটা আছে এখানে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার যে পাসওয়ার্ডটা আছে এখানে মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, উপর যে পাসওয়ার্ডটা দেবেন নিচে এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন।
প্রথমত হচ্ছে আপনার নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা ইউজ করেন, এখানে সেম পাসওয়ার্ড দিবেন, রেফার কোডের কাছে ওয়ান টু থ্রি ফোর যে রেফার কোডটা আছে রেফার কোডটা হচ্ছে আপনি এখানে দিয়ে দেবেন। তারপর নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশন আছে অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল দেখাবো, ওকে অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটো হচ্ছে এখানে দিবেন। তো গাইস অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটো দিয়ে হচ্ছে সাইন ইন অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন লগ ইনটা হয়ে যাবে। তো গাইস অ্যাপ্লিকেশন যখন লগ ইন করবেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যারা সাবস্ক্রাইব ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন নাই গেস অবশ্যই লাইক দিয়ে আজকে ভিডিওটা সম্পূর্ণ আমাদের সাথে কন্টিনিউ করতে থাকুন। যদি স্কিপ করে টেনে কেটে কেটে দেখেন কিছু বুঝবেন না, পরবর্তীতে কিন্তু ইনকামটা জেনারেট করতে পারবেন না। অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে হবে। তো এখান থেকে কাজ করার জন্য প্রথমত প্লে স্পিন আছে, প্লে গেম কুইজ আছে, ওয়াচ ভিডিও আছে, স্কাচ আছে, ডেলি চেকিং আছে। প্রথমত হচ্ছে ডেলি চেকিং করবেন, এই জন্য ডেলি চেকিং অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাই ক্লিক করার মাত্র হচ্ছে ওকে অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু ডেলি চেকিংয়ের কাজটা কিন্তু কমপ্লিট করা যাবে। তো গেস ডেলি চেকিং অপশনে ক্লিক করলে একটা অ্যাড আসবে, একটা সম্পূর্ণ দেখাচ্ছে মিনিমাইজ করে কেটে দেবেন, সেক্ষেত্রে দেখবেন যে ডেলি চেকিংয়ের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। এবার কিন্তু আপনাকে ডেলি চেকিংয়ের কাজটা করতে হবে প্রতি চব্বিশ ঘন্টা পর পর আপনি কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে ডেলি চেকিংয়ের কাজটা করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে প্লে স্পিন, প্লে স্পিন অপশনে ক্লিক করে দেবেন। প্লে স্পিন অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে বলতেছে এটা কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। গ্যাস ভিপিএনটা একটু ডিসকানেক্ট হয়ে গেছে, এটা সুন্দরভাবে কানেক্টটা করে নিচ্ছি। তো হচ্ছে ডেলি চেকিংয়ের কাজটা করতে হবে। ডেলি চেকিংয়ের কাজটা করার জন্য এখান থেকে নিচে আপনি দেখবেন যে ডেলি চেকিং নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি ডেলি চেকিং অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে কংগ্রাচুলেশন জানাবে, এখানে বিশ পয়েন্ট আপনাকে ফ্রিতে দিয়ে দেবে। তো নিচে দেখবেন যে কালেক্ট নামে একটা অপশন আছে গেস, এখান থেকে আপনি কালেক্ট অপশনে ক্লিক করুন। কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখা মাত্র দেখবেন যে ডেলি চেকিংয়ের কাজটা কিন্তু করা হয়ে গেছে। তো প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আপনি ডেলি চেকিংয়ের কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে প্লে স্পিন আছে, এখান থেকে হচ্ছে প্রথমত প্লে স্পিন অপশনে ক্লিক করে দেন। প্লে স্পিন অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে লেভেল কমপ্লিট, এখানে হচ্ছে এগারোটা লেভেল কমপ্লিট করতে হবে। আর এখান থেকে হচ্ছে আপনার কয়টা লেভেল এখান থেকে হচ্ছে অ্যাভেলেবল আছে সেটা কিন্তু এখানে শো করবে। তো নিচে দেখবেন যে প্লে নামে একটা অপশন আছে, এখান থেকে প্লে অপশনে ক্লিক করে দিবেন। সো গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। যদি স্কিপ করে টেনে টেনে কেটে কেটে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। আর কি রে আজকে ভিডিওতে লাইক দেন, অবশ্যই লাইক দেন, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখান থেকে হচ্ছে কালেক্ট অপশনে ক্লিক করে দেন, তারপর হচ্ছে একটা অ্যাড আসবে, একটা হচ্ছে সম্পূর্ণটা দেখবেন, সম্পূর্ণ দেখে হচ্ছে কেটে দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে লেভেল কমপ্লিট হয়ে গেছে, একটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আবার হচ্ছে যে প্লে অপশন আছে, এখান থেকে হচ্ছে আপনি আবার প্লে অপশনে ক্লিক করবেন। তো গেস প্লে অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে যে একটা লোড নেবে, একটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখবেন, দেখা গেলে হচ্ছে কেটে দিবেন, কেটে দেবেন। এখানে অ্যাড চলে আসবে, এখান থেকে আপনি তো গেস একটা সম্পূর্ণ দেখা হয়ে গেলে হচ্ছে একটা কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন এখানে আরও একটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনাকে এগারোটা কাজ কমপ্লিট করতে হবে। এখানে প্লে অপশনে ক্লিক করবেন, দেন গেস সেখানে যে একটা শো করবে, এখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে যে একটা শো করবে, একটা হচ্ছে সম্পূর্ণ দেখতে হবে।
অবশ্যই একটা আপনি সম্পূর্ণ দেখবেন, যদি স্কিপ করে টেনে টেনে কেটে কেটে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। এর নিচে যে টাইমটা শো হবে এই পর্যন্ত কিন্তু একটা সম্পূর্ণ দেখতে হবে, আর ভুলেও অ্যাডের পর ক্লিক করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তার পার্মানেন্টলি কিন্তু সাসপেন্ড করে দেবে গেস। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে সেম প্রসেসে কাজ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু একটা কাজ করলে আপনি এখান থেকে হচ্ছে একটা লাইক দিলে কিন্তু পাবেন হচ্ছে পঞ্চাশ টাকা। সেটা আমি এই ভিডিওতে কিন্তু প্রুফ সহকারে দেখাইছি। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করতে থাকুন। তো গেস সেখানে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে একটা দেখা গেছে, করার সেখানে ক্লিক করে এটি কেটে দেবেন। তারপর সেভাবে দেখবেন যে এখানে তিনটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে যখন হচ্ছে লেভেল কমপ্লিট হচ্ছে এগারো আর এই পাশে হচ্ছে এগারো হবে। তো যখন হচ্ছে আপনি এগারো বাই এগারোটা কমপ্লিট করবেন, যখন লেভেল কমপ্লিট হচ্ছে এগারো বাই এগারো হবে এই পাশে, তখন হচ্ছে এখান থেকে আপনি প্লে অপশনের উপর ক্লিক করবেন। তখন হচ্ছে এগারোটা কাজ কমপ্লিট করবেন, লেভেল কমপ্লিট হচ্ছে, তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, প্লে প্লে অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনি কী করবেন, অ্যাডটা হচ্ছে আপনি ব্যাক মানে প্রেস করে কেটে দেবেন। তারপর হচ্ছে কালেক্ট বাসে গেট বাস লেখা চলে আসবে। তো এই অপশনে ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। সো গাইস অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে যায়, অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো এইভাবে কিন্তু আপনি এই কাজটা কমপ্লিট করতে পারেন। এভাবে কিন্তু আপনি হচ্ছে স্পিনের কাজটা কিন্তু কমপ্লিট করতে পারেন। এরপর হচ্ছে প্লে কুইজ আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার হচ্ছে এটা সেম প্রসেস, প্রত্যেকটা কাজ কিন্তু সেম প্রসেসে করতে পারেন। একটা কেটে দেবেন, তারপর সেখানে এগারোটা কাজ কমপ্লিট করতে হবে। এখান থেকে যে যোগ বিয়োগ অঙ্কটা দেয় সেটা রাইট অ্যান্সার হচ্ছে এখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে পর দেওয়ার পর হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর সেখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে নো থ্যাঙ্কসে ক্লিক করে কালেক্ট অপশানে ক্লিক করবেন। সো গাইস কালেক্ট অপশানে ক্লিক করার হচ্ছে এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে। তো এভাবে যখন হচ্ছে আপনার লেভেল কমপ্লিট হচ্ছে এগারো আর এই পাশে যখন এগারো বা এগারো হবে তখন হচ্ছে এখানে যোগ বিয়োগ অঙ্কটা রাইট অ্যান্সার এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করবেন। সো গাইস সাবমিট অপশানে ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে ওয়াচ ভিডিওর কাজ আছে, এটাই ক্লিক করে দেবেন। তারপর তারপর হচ্ছে এরকম অ্যাড শো করবে, অ্যাডটা কেটে দেবেন। এখানে হচ্ছে এগারোটা কিন্তু কাজ করতে হবে। তো এখান থেকে ওয়াচ ভিডিও নামে যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেন। তারপর হচ্ছে কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করার হচ্ছে সেখানে একটা অ্যাড শো করবে। তো একটা হচ্ছে আপনাকে দশ সেকেন্ড দেখতে হবে, অবশ্যই একটা দশ সেকেন্ড দেখবেন, ভুলে অ্যাডের পরে ক্লিক করে যাবেন না। যখন লেভেল কমপ্লিট হয়ে গেছে তেরো আর এই পাশে তখন তেরো হবে, তখন ওয়াচ ভিডিও অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করলে প্লে স্টোরে গেলে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে ওয়েবসাইটে কিন্তু এক থেকে দুই মিনিট থাকতে হবে। আর কী রে ভাই, আজকে ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন না, লাইক না দিলে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু কেউ টাকা পাবেন না ভাই। অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করতে হবে, লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এখান থেকে প্লেস কাজ আছে, প্লেস কাজ অপশনে ক্লিক করবেন। প্রত্যেকটা কাজ গাইস এই পাশে যখন হচ্ছে এগারো বারো তেরো থাকবে তখন হচ্ছে এগুলো কমপ্লিট করার পর হচ্ছে লাস্ট নাম্বার হচ্ছে আপনার এই অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো এটা হাত দিয়ে জাস্ট ঘষবেন, ঘষার পর সেখানে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা আপনি জাস্ট কেটে দেবেন। তারপর কালেক্ট অপশনে ক্লিক করবেন। তো কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র আবার একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে হচ্ছে আপনি জাস্ট হচ্ছে কেটে দেবেন।
সেক্ষেত্রে দেখবেন যে এখানে একটা কমপ্লিট হয়ে গেছে। এবার বারোটা কাজ কমপ্লিট করবেন, যখন অনের পাশে বারো বাই বারো হবে তখন হচ্ছে এই কাজটা করতে হয়। এবার হচ্ছে ঘষবেন বারো নম্বরটাই, ঘষার পর হচ্ছে কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে যে একটা করে অবশ্যই এটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে how to ওয়ার্কের ভিডিওটা আছে, প্লে কুইজ আছে, এগুলো হচ্ছে আপনি প্লে কুইজটা একটু দেখে নিন, how to ওয়ার্কের ভিডিওটা দেখে নিতে পারেন। আপনি চাইলে how to ওয়ার্কের ভিডিওটা দেখে সেম প্রসেসে কাজগুলো করতে পারেন। তো এখান থেকে হচ্ছে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর তাদের যে ফেসবুক গ্রুপ আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই দুটা জয়েনিং থাকবেন। রেফার করার জন্য আছে রেফার যে অপশনটা আছে, রেফার অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। তো রেফার কোডটা যদি ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা কমিশন কিন্তু আপনি পেয়ে যাবেন। সো গাইস, এইটুকু কাজ অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে, আশা করি বুঝতে পারছেন। এখান থেকে অবশ্যই তাদের যে ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল এসবে অবশ্যই জয়েন থাকতে হবে। তো এখান থেকে হচ্ছে পেমেন্টটা নিয়ে আসেন, নিচে দেখবেন যে উইথড্র নামে একটা অপশন আছে। সো এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে দেখবেন যে আপনার যে ব্যালেন্স আছে ব্যালেন্সটা এখানে শো করতেছে। তো বাইশশো পয়েন্ট সমান হচ্ছে পাঁচ সেন্ট মাত্র। সো গাইস, মাত্র পাঁচ সেন্ট হলে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে আপনি ইসে কয়েন বেসে পেমেন্ট নিতে পারবেন। তারপর হচ্ছে ফিলিপাইন আছে পাঁচচল্লিশশো পয়েন্ট সমান দশ পেশো, কয়েন পিএস ওয়ালেট, তারপর হচ্ছে জিক্যাশ আছে চার হাজার পয়েন্ট সমান হচ্ছে পনেরো টাকা কিন্তু আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন। তারপর হচ্ছে এক হাজার পয়েন্ট সমান পঞ্চাশ টাকা বিকাশ রিচার্জ করতে পারবেন। তো যে পয়েন্ট হয় সেটার পর ক্লিক করবেন, করার মাত্র হচ্ছে এখান থেকে নিচে চলে আসবেন। আসার পর আপনার সেই নাম্বারটা দিয়ে রিডিম অপশানে ক্লিক করলে কিন্তু সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আর আজকে অ্যাপ্লিকেশন থেকে এক হাজার কোটি পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন। অবশ্যই সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।